হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো ভাইয়া, তোমরা হচ্ছে আমাকে খুব কমনলি একটা প্রশ্ন জিজ্ঞেস করছো, সেটা হচ্ছে যে আমরা ক্লাস 10-এ ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট কোনটা নিব। ওকে, তো তোমরা বর্তমানে এখন বার্ষিক পরীক্ষা দিচ্ছ, বার্ষিক পরীক্ষা পাশ করে তোমরা ক্লাস 10-এ যাবা। ইতিমধ্যে তোমাদের স্কুল থেকে এই বিষয়টা নিয়ে তোমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে যে তুমি হচ্ছে ক্লাস 10-এ কোন বিষয়টাকে ফোর্থ সাবজেক্ট নিতে যাচ্ছ। এখন অনেকে আমরা এই ফোর্থ সাবজেক্ট বলতে কি বোঝায় সেটা আমরা বুঝি না, হ্যাঁ, বা এটাকে কেন আমরা অপশনাল সাবজেক্ট বলতে পারি সেটাও হচ্ছে আমরা অনেকে একটা আইডিয়া নাই। ওকে, সো আজকে হচ্ছে আমি এই জিনিসটাকে খুব সুন্দর করে তোমাদের এক্সপ্লেন করার চেষ্টা করব, দেন আমি তোমাদের কাছে কিছু সাজেশন দিব যে তোমার কোনটা নেওয়া উচিত। চলো আমরা স্টার্ট করি। প্রথমে হচ্ছে যে অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট বলতে আসলে কি বোঝায়। আমরা যেই স্ট্রিমের দিকে যাই না কেন, আমরা সায়েন্সে যাই বা কমার্সে যাই বা আর্টসে যাই, আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট আমি তোমাদেরকে সায়েন্স নিয়ে খুব ভালো করে বলতে পারবো। তো যাই হোক, তো মেনলি তুমি যেই স্ট্রিমের দিকে যাও না কেন, সায়েন্স, কমার্স বা আর্টস, সেখানে এই ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট সিলেকশনের একটা অপশন থাকে। এখন এইটা দিয়ে আসলে কি বোঝায় বা এই সাবজেক্ট আসলে গুরুত্বটা কি, এই সাবজেক্টটাকে আমরা মূল রেজাল্টের সাথে কিন্তু সরাসরি যুক্ত করি না, বুঝছো? এটা কিন্তু সরাসরি মূল রেজাল্টের সাথে যুক্ত হবে না। এখন বিষয়টা কিরকম, তাহলে যদি সরাসরি মূল রেজাল্টের সাথে যুক্ত না হয় তা আমি কেন এটাকে পড়বো, তাই না? এটা আমার নেওয়া দরকার কি, এটা না পড়লেই তো চলে, রাইট? বিষয়টা তো এখন আমাদের সেটাই মনে হচ্ছে, সেটাই আমরা এখন একটু এক্সপ্লেন করার চেষ্টা করব কেন এটাকে আমরা ফোর্থ সাবজেক্ট বলতেছি, কেন এটাকে আমরা অপশনাল বলতেছি। খেয়াল করে দেখো, ধরলাম তোমাদের যে সামনে যে 10, হ্যাঁ, ক্লাস 10-এর যে পড়াশোনা, সেখানে আমাদের মোটামুটি ধরো আমি তোমাদের বললাম লেসে তোমাদের সেখানে 8টা সাবজেক্ট আছে, জাস্ট আমি বললাম 8টা সাবজেক্ট আছে। সেখানে কি কি থাকতে পারে, ধরো এখানে বাংলা আছে, ধরো সেখানে ইংলিশ আছে, ধরো সেখানে আমাদের কি আছে, জেনারেল ম্যাথ আছে, তারপর কি আছে, হায়ার ম্যাথ আছে, তারপর আমাদের ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে। ওকে, এরকম বিষয়টা। তাহলে দেখো 1 2 3 4 5 6, তারপর ধরো হচ্ছে আমাদের বায়োলজি আছে। লাস্টে ধরলাম আমরা এখানে কি আছে, এখানে ধরো আমি বললাম হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজিএস আছে। ধরলাম এই 8টা সাবজেক্ট আছে, আরো থাকতে পারে, সেগুলো আমি এত ডিটেলসে যাচ্ছি না, তোমরা হচ্ছে ক্লাস 10-এ গেলে আসলে বুঝতে পারবা। আচ্ছা, দেখার চেষ্টা করো, এর মধ্যে এই সাবজেক্টগুলা বিজিএস, তারপর ধরো বাংলা, হ্যাঁ, তারপর ধরো হচ্ছে ইংলিশ, তারপর ধরো হচ্ছে সাধারণ গণিত, তারপর ফিজিক্স, তারপর কেমিস্ট্রি, এইগুলো তোমাকে ম্যান্ডেটরি পড়তেই হবে, তোমাকে এই সাবজেক্টগুলোকে পড়তেই হবে, পরীক্ষা দিতেই হবে, ঠিক আছে? এগুলোতে যদি তুমি ফেল করো বা গ্রেড যদি কম পাও, সেটা তোমার ওভারঅল গ্রেডের একটা অনেক বড় একটা ভূমিকা রাখে, বুঝছো? ওভারঅল গ্রেডের একটা প্রভাব রাখে। এখন তুমি যদি এখানে খেয়াল করে দেখো, আমি কিন্তু দুইটা সাবজেক্টটা মার্ক করি নাই, আমি কিন্তু দুইটা বিষয় রেখে দিচ্ছি, একটা হচ্ছে হায়ার ম্যাথ আর একটা হচ্ছে বায়োলজি।
এখন হায়ার ম্যাথ এবং বায়োলজি এর মধ্যে থেকে আমাদের একটা অপশন দেওয়া হয় যে আমি এমন একটা সাবজেক্ট চুজ করব যে সাবজেক্ট আমি গুরুত্ব দিয়ে পড়বো, আর একটা সাবজেক্ট চুজ করবো যেটা হচ্ছে আমাদের ওভারঅল রেজাল্টে তেমন কোনো প্রভাব রাখবে না। বিষয়টা কিরকম খেয়াল করে দেখো, আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছি আমাদের জন্য কিন্তু বাধ্যতামূলক ফিজিক্স পড়াই লাগবে, কেমিস্ট্রি পড়াই লাগবে। তাহলে এখানে দুইটা সাবজেক্ট, তাই না? এই দুটার মধ্যে যে কোনো একটা আমাদেরকে ডিসাইড করতে হবে যেটা আমি বাধ্যতামূলকভাবে আবশ্যিকভাবে পড়বো, সেটা হবে আমাদের থার্ড সাবজেক্ট। তাহলে ধরো হচ্ছে এটা ধরো আমাদের ফার্স্ট, এটা ধরো সেকেন্ড। আমি বললাম যে না, আমি হায়ার ম্যাথ ভালো পারি, আমি হায়ার ম্যাথই নিব, তাহলে এটা হবে আমাদের থার্ড। তাহলে এই তিনটা বাদে যে সাবজেক্টটা বাকি থাকলো সেইটাই হচ্ছে আমাদের সেই ফোর্থ সাবজেক্ট, তাই না? সেইটাই আমাদের সেই ফোর্থ সাবজেক্ট। ওকে, তাহলে এই কেসে আমি চিন্তা করলাম আমি হায়ার ম্যাথটাকে আবশ্যিক নিলাম, মেইন সাবজেক্ট চিন্তা করলাম, বায়োলজিকে আমি ফোর্থ সাবজেক্ট চিন্তা করলাম। ওকে, আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেন আমি বায়োলজিকে নিচ্ছি, উল্টা কেন নিতে পারি না? নেওয়া যায়। এখন এই ফোর্থ সাবজেক্টের প্রভাবটা কি, গুরুত্বটা কি? আমরা কিন্তু জানি আমাদের যে এক্সামটা হবে, আমাদের যে এসএসসি পরীক্ষা হবে বা সামনে এইচএসসি যখন হবে, সবগুলার জিপিএ কিন্তু 5-এর মধ্যে হয়, তাই না? আমরা যে 100 মার্কের পরীক্ষা দিব, হ্যাঁ, আমরা যে 100 মার্কের পরীক্ষা দিব, সে 100 মার্কের পরীক্ষাকে কিন্তু আমরা কি করি, ওই যে আমাদের 70 পাইলে এ, 80 পাইলে এ প্লাস, তাই না? এরকম এগুলো আমরা জানি না। সো সেই মার্কের উপর ভিত্তি করে আমরা টোটাল সেটাকে 5 মার্কের মধ্যে চিন্তা করি, সেটাই আমাদের সেই গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। এরকম ভাবে বাংলা আছে, বিজিএস আছে, ইংলিশও আছে, তাই না? এরকম বিষয়টা। তো যেটা আমি ফোর্থ সাবজেক্ট নিব বা যেটা আমি অপশনাল সাবজেক্ট নিব, তার যেই প্রাপ্ত জিপিএ, তাই সেখানে আমি যে জিপিএটা পাবো সেই জিপিএ মান থেকে আমরা কি করব, 2 বিয়োগ করে নিব। ওকে, 2 বিয়োগ করে নিব। 2 বিয়োগ করার পর যেই মানটা থাকবে সেটা হবে আমাদের বোনাস জিপিএ। সেটা হবে আমাদের বোনাস জিপিএ। এখন আমি কেন এটাকে বোনাস বলতেছি, তাই না? আমি তো এটা কষ্ট করে পড়াশোনা করে তো পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা দিয়ে তো জিপিএটা অর্জন করছি, আমার সেখানে আমার 2 বিয়োগ করে দিল, আবার বলতেছে বোনাস, এটা আবার কেমন কথা? খেয়াল করে দেখো আমার এখানে কয়টা আছে টোটাল, কিন্তু 8টা সাবজেক্ট আছে, হ্যাঁ 8টা সাবজেক্ট আছে। বাট আমি যখন টোটাল জিপিএ ক্যালকুলেট করব সেখানে মোটামুটি এই যে 7টা সাবজেক্ট, এই 7টা সাবজেক্টকে হিসাব করা হয়, বুঝছো? কোনটাকে আমি বাদ দিব, যেটাকে আমি ফোর্থ সাবজেক্ট নিয়েছি। তো যেহেতু এটাকে আমরা বাদ দিচ্ছি, তাই এটার নাম কি হয়ে গেল, অপশনাল হয়ে গেল। হ্যাঁ, অপশনাল বা ঐচ্ছিক হয়ে গেল, অপশনাল সাবজেক্ট হয়ে গেল। চিন্তা করো একটি স্টুডেন্ট, সে হচ্ছে সবকিছুতেই 5 পেয়েছে, এটা ধরো 5 5, হ্যাঁ এই যে আমার ইংলিশে 5, এটাও 5, এটাও 5, সব জায়গায় আমাদের 5 পেলো। এটা কত জিপিএ আসলো সেটা পরের বিষয়। তা আমি কি করব, আমার এখানে যত জিপিএ আসলো সেগুলোকে যোগ করব, যোগ করে যতগুলো টোটাল সাবজেক্ট ফোর্থ বাদে তা দিয়ে আমি ভাগ করব। তাহলে 1 2 3 4 5 6 7, কত আসলো দেখো, 5 7 35। আমি টোটাল জিপিএ পাইলাম 35, 35কে আমি 7 দিয়ে ভাগ করলাম, কত চলে আসলো, 5 7 35। তার মানে এটা হচ্ছে আমাদের সেই আলটিমেটলি গড় মানটা, এটাই হচ্ছে আমাদের রেজাল্ট কার্ডে দেওয়া থাকে জিপিএ 5, তাই তো? বিষয়টা এরকম, ঠিক আছে। তো একটি স্টুডেন্ট যদি সব সাবজেক্টে 5 পেয়ে যায়, তার কিন্তু ফোর্থ সাবজেক্টে তেমন কোনো গুরুত্ব থাকে না, হ্যাঁ, তেমন কোনো প্রভাবই থাকে না। তুমি এখানে যাই পাও না কেন doesn't matter. But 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 যদি এরকম হয়ে যায়, তুমি এখানে কোনো একটা সাবজেক্ট একটু খারাপ করে ফেললা, ধরো তুমি বাংলা একটু কম পড়ছো, সো বাংলা ধরো একটু কম পাইলা, তুমি পাইলা কত পাইলা, ধরো এখানে তুমি পাইলা হচ্ছে 4, let's say তুমি 4 পাইলা, তাহলে এখানে কত হয়ে যাবে? তুমি তো আর 35 পাচ্ছ না, টোটাল পাচ্ছ তুমি 34, তাই তো? টোটাল পাচ্ছ 34। এখন 34কে যদি আমি 7 দিয়ে ভাগ করি, এখন কি আর 5 থাকবে? এখন কিন্তু আর 5 থাকে না। এখন মানটা কত চলে আসে? তো ধরো আমি একটা রাফ মান বসাই, আমার কাছে ক্যালকুলেটর নাই, ধরো হচ্ছে এখানে 4 পয়েন্ট সামথিং আসে, ধরো আমি ধরলাম হচ্ছে সেটা 4.8, একটা মান বললাম, ঠিক আছে, এরকম একটা মান আসে। আচ্ছা, এখন তোমার কিন্তু এইটা বাদে জিপিএ কত আসলো? 4.8। এখনই তোমার এই ফোর্থ সাবজেক্টের বিষয়টা চলে আসবে। তাহলে বিষয়টা কি বুঝতে পারছো? আমি যদি সবকিছুতে 5 পাই তাহলে এটা কিন্তু ডাজেন্ট ম্যাটার, যাই পাই না কেন। যদি 5 না পাই সেই ক্ষেত্রে আমাদের ফোর্থ সাবজেক্টের বিষয়টা চলে আসে। কি বলছিলাম? আমি এখানে যা পাবো সেখান থেকে আমি 2 বিয়োগ করে নিব, যে জিপিএটা থাকবে সেটা বোনাস। ধরলাম তুমি এখানে কি পাইছো, এখানে ধরলাম তুমি 5 পাইছো, 5 পাইছো, তাহলে 5 থেকে যদি 2 বিয়োগ করি কত থাকে? 3। এই 3 হচ্ছে বোনাস। যদি আমার এখানে কোনো জায়গায় শর্ট থাকে, আমার যদি জিপিএ তে কোনো জায়গায় শর্ট থাকে, আমি এখান থেকে 3 মার্ক, এই 3 জিপিএটা কিন্তু ইউজ করতে পারবো। খেয়াল করে দেখো আমার কিন্তু বাংলায় কিন্তু শর্ট, তাই না? আমার কিন্তু বাংলাতে শর্ট আছে, তাই না? হাইয়েস্ট পাওয়া সম্ভব কত? 5, আমি পেয়েছি 4, তাহলে 1 শর্ট। আমার এখানে বোনাস জিপিএ কত আছে বলো তো? 3 আছে না? কিন্তু বোনাস এখানে 3 আছে, আমি 3 থেকে 1 এখানে অ্যাড করে দিব, হয়ে গেল তাহলে 5, তাই না? রাইট? তাহলে আলটিমেটলি কত হয়ে গেল? 34-এর সাথে আরো 1 যোগ করো, তার মানে তোমার জিপিএ কিন্তু আলটিমেটলি 5 হয়ে গেল। তার মানে তুমি যদি একটা সাবজেক্টে প্লাস মিস করো তাও কিন্তু 5 পাইতে পারবা, যদি তুমি এখানে বায়োলজিতে বা তোমার ফোর্থ সাবজেক্টে ভালো করো। আচ্ছা, তুমি চিন্তা করলে যে না, তুমি যেহেতু বায়োলজি কম পারো, ফোর্থ নিছো, সো এখানে তুমি একটু কম পাইছো, ওকে সমস্যা নেই। তুমি এখানে ধরো হচ্ছে পাইলা কত? 4, জিপিএ 4 পাইছো তুমি, ওকে সমস্যা নেই। হ্যাঁ, তুমি ধরো এখানে 75 বা 76 পাইছো, এ গ্রেড পাইছো। তাহলে এখানে তোমার 2 বিয়োগ করে কত জিপিএ থাকবে? 2 বিয়োগ করে তোমার জিপিএ থাকবে হচ্ছে 2, তাই না? এখন কিন্তু আর 3 নাই, এখন হয়েছে কত? 2, তাই না? তাও দেখো তোমার লাগবে কিন্তু 1, আমি কি করব? 2 থেকে 1 এখানে ইউজ করে ফেলবো, রাইট? তাহলে হয়ে যাবে 5, আমি কিন্তু তাও কিন্তু 5 পাই, তাই তো? প্রশ্ন আসতে পারে যে ভাই ঠিক আছে, আমার তো এখানে 2 পাইছি, বুঝতে পারলাম, 2 থেকে আমি 1 ইউজ করলাম, বাকি 1 কই যাবে? বাকি একের কোনো ভূমিকা নাই। মেইনলি আমার যদি কোথাও শর্ট থাকে, সেই শর্টের জায়গায় আমরা এখান থেকে মার্ক নিয়ে অ্যাড করতে পারবো। এই জন্য এটাকে আমরা কি বলি? বোনাস বলি। তো বোনাস বলার কারণে একটা, এটাকে মেইনলি আমরা সাবজেক্ট হিসেবে চিন্তা করি না যখন আমরা জিপিএ ক্যালকুলেট করি, বাট কোনো সাবজেক্টে যদি শর্ট থাকে তখন আমরা এখান থেকে জিপিএ সেখানে অ্যাড করতে পারি। এখন কি বুঝতে পারছি না বিষয়টা? আচ্ছা, আমি ধরো তোমাকে আরো এক্সাম্পল দিই, let's say আমরা আরো এক্সাম্পল দিচ্ছি।
ধরো আমরা কি করলাম, আমরা ইংলিশের দিন হচ্ছে অনেক অসুস্থ ছিলাম, ইংলিশের দিন আমরা অনেক অসুস্থ ছিলাম, সেখানে আমরা 3.5 পেয়েছি, আর বাংলা আমরা ধরো যে 4 4ই পেয়েছি। ওকে, এরকম বিষয়টা। আর বায়োলজি এক্সাম আমাদের খুব ভালো হয়েছে, এখানে আমরা কত পাইছি? 5। ওকে, এখানে আমরা 5 পাইছি। তাহলে বলো এখানে আমাদের বোনাস জিপিএ কত আসবে? বোনাস জিপিএ কিন্তু আবার চলে আসবে হচ্ছে 3, তাই না? 5 থেকে 2 বাদ দাও 3, রাইট? এখন আমরা এই 3কে ইউজ করতে পারবো। আমার এখানে 1 শর্ট আর এখানে 1.5 শর্ট হাইয়েস্ট মান পাওয়ার ক্ষেত্রে, তাই না? রাইট? মানে আমি এই মানটাকে এমন ভাবে যোগ করব যাতে আমাদের মানটা হাইয়েস্ট হয়। হাইয়েস্ট হতো 5, 5, তার মানে এই 5 করার চেষ্টা করবো, এটা হচ্ছে বেসিক কথা। তো আমার এখানে দরকার হচ্ছে 1, আর এখানে দরকার কি 1.5, তাহলে তো আমাদের 5 হয়ে যায়, তাই না? তাহলে তো আমাদের 5 হয়ে যায়। তাহলে এখানে দরকার 1, এখানে দরকার 1.5, মোট দরকার হচ্ছে 2.5। আমার কি 2.5 আছে? হ্যাঁ, 2.5-এর থেকে বেশি আছে। তাহলে নিশ্চয়ই আমি এখানে অ্যাড করে আমার জিপিএ কিন্তু আবার কি চলে আসবে? 5 চলে আসবে। বুঝতে পারছি বিষয়টা? এরকম বিষয়টা। এখন ধরো হচ্ছে তুমি ঠিক আছে এগুলো বুঝতে পারলাম, তুমি ধরো হচ্ছে বিজিএস একদমই পড়াশোনা করো নাই, হ্যাঁ, তুমি ধরছো বিজিএস হচ্ছে খুবই খারাপ করছো, let's say তুমি বিজিএস এ কি করলা, পাইছো হচ্ছে 2, খুবই খারাপ করছো, বাট বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যে আবার ভালো করছো, বাকি সবকিছু তুমি হচ্ছে ভালো করছো, বাকি সবকিছু তুমি এখানে 5 পাইছো। ওকে, তাহলে কি হবে দেখো, আমার বিজিএস এ শর্ট কত? 3-এর না, তার মানে আমাকে 3 অ্যাড করতে হবে, তাহলে তো আমি 5 পাবো। দেখো আমি কিন্তু 3ই এখানে আমার হাতে আছে, আমার কাছে বোনাস কিন্তু 3ই আছে, তাহলে আমি এখানে কি করব, 3 অ্যাড করে দিব, আমার কিন্তু আলটিমেটলি জিপিএ কত চলে আসবে, 35/7, 5 চলে আসবে। ঝামেলা কখন হয় জানো? ঝামেলা হচ্ছে তখন হয় যখন ধরো তুমি এখানে কি করলা, তুমি এখানে let's say তুমি 4টা সাবজেক্টে পাইছো হচ্ছে এ, হ্যাঁ 4টা সাবজেক্টে এ পাইছো, আবার এখানেও কত পাইছো, আচ্ছা এখানে ধরলাম আমরা 5ই পাইছি। আচ্ছা সহজভাবে চিন্তা করি, তাহলে দেখো তোমার বোনাস কিন্তু 3, বাট এখানে দেখো কতগুলা জায়গায় আমার শর্ট আছে, 4টা জায়গায় এক এক করে শর্ট না, 4টা জায়গায় কিন্তু এক এক করে শর্ট, তাই তো? তার মানে আমার লাগবে কিন্তু আলটিমেটলি 4, আছে কত 3 না, তার মানে 3 দিয়ে আমি সর্বোচ্চ 3টার গ্যাপ ফিল আপ করতে পারবো, এইটার গ্যাপ কিন্তু আমি ফিল আপ করতে পারবো না, বুঝতে পারছি কি? তখন দেখো আলটিমেটলি কত আসে, 3 কেন লিখছি ভাই, এগুলো তো আমাদের 5 হবে তাই না, 4 একে তো 5 হয়। তার মানে দেখো আলটিমেটলি আমাদের জিপিএ কিন্তু এরকম হয়, এখানে 5, এখানে 5, এখানে 5, আমি এই 3 ইউজ করে ফেললাম, এখানে আর ইউজ করতে পারিনি, তার মানে এখানে 4, 5, 5, 5, তাহলে কত আসবে 34/7 আসবে, তখন কিন্তু আমাদের জিপিএ আর 5 আসবে না। তার মানে অবশ্যই অবশ্যই যখন আমাদের এখান থেকে কোনো জিপিএ শর্ট থাকবে সেটাকে ইউটিলাইজ করার জন্য, সেটাকে ভালো করার জন্য কিন্তু এই অপশনাল সাবজেক্টের প্রভাব আসে। ওকে, আচ্ছা এখন তোমাদের অনেকই প্রশ্ন যে ভাই আমি যদি অপশনালে খারাপ করি তখন কি হবে?
ধরলাম আমি কি করলাম, অপশনাল খারাপ করলাম, ঠিক আছে? Let's say আমরা এখানে পাইলাম কত, 2, অপশনালে যদি 2 পাইলাম, তাহলে 2 বিয়োগ করো তাহলে কত আসবে, 0 আসবে না, তাহলে আমার কোনো বোনাস জিপিএ নাই, বাকি সবকিছু তো আমাদের প্লাস পাইতে হবে, নাহলে কিন্তু আমি এ প্লাস পাবো না। আবার ধরো হচ্ছে আরো খারাপ করলাম, let's say আরো খারাপ করলাম, তাহলে কত আসলো, জিপিএ আসলো ধরো 1। এখন বলতে পারো ভাই 1 থেকে 2 বাদ দিলে তো আমাদের নেগেটিভ চলে আসে, তাই না? নেগেটিভ মানে কি আমি এখান থেকে সাবজেক্ট কি বিয়োগ করব? না, দেখো এটা কিন্তু আমাদের অপশনাল, তার মানে এই জিনিসটা যদি খারাপ প্রভাব পড়ে আমি এটা নিয়ে ক্যালকুলেট করবো না। নেগেটিভ চলে আসছে তাহলে আমি জিপিএ মানে ফোর্থ সাবজেক্ট আমি হিসাবই করবো না, আমি হচ্ছে বাকিগুলো দেখবো। আমি যদি এখানে ধরো কোনো কারণে ফেল করলাম, ঠিক আছে, 0 হয়ে গেল, তাহলে কত আসবে, -2 আসে না? তাহলে এটা ক্যালকুলেশন কি এখানে পড়বে? আমি কি টোটাল জিপিএ থেকে 2 বিয়োগ করব? না। মনে রাখবো অপশনালটা দেওয়া হয়েছে স্টুডেন্টদের ওয়েলফেয়ারের জন্য, স্টুডেন্টদের ভালো করার জন্য। আমি যদি এখানে নেগেটিভ নিয়ে আসি স্টুডেন্টদের কি ভালো হবে? না। তার মানে যখন এখানে নেগেটিভ জিপিএ চলে আসবে এই জিনিসটা হিসাব বাদ, যখনই পজিটিভ আসবে সেটা দিয়ে আমি বাকিগুলোকে কম্পেনসেট করার চেষ্টা করব। তোমরা কি পুরো বিষয়টাকে বুঝতে পারছো? আশা করি জিনিসটা তোমাদের ক্লিয়ার হইলো। আচ্ছা, এখন খেয়াল করে দেখো যে এখানে কিন্তু পুরো জিনিসটা আমি তোমাদের বলে দিচ্ছি, তাই না? মানে একদম এক্সপ্লেন করে দিচ্ছি কি কি। দেখো এই সাবজেক্টে প্রাপ্ত জিপিএ থেকে আমি 2 বাদ দিব, যা থাকে সেটা হচ্ছে আমরা অন্য বিষয়ের সাথে যোগ করে দিব, তারপর সেখানে আমি কি করব, অপশনাল বাদে সাবজেক্ট সংখ্যা দিয়ে ভাগ করবো, তাই না? এই জিনিসটা কিন্তু আমি তোমাদের এক্সপ্লেন করছি। আচ্ছা, পরে কি বলা হয়েছে যে চতুর্থ সাবজেক্ট নিয়ে কিছু ভুল ধারণা আছে। চতুর্থ সাবজেক্ট নিয়ে কিছু ভুল ধারণা কিন্তু আছে, সেগুলো দেখি। প্রথম কথা কি, যেটা আমি কমনলি দেখলাম তোমরা যারা হচ্ছে আমাদের গ্রুপে পোস্ট করছো বা ইউটিউবে কমেন্ট করছো, সেখানে অনেকে রিপ্লাই দিচ্ছ যে ভাই ম্যাথ যদি আমার মেইন না থাকে আমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবো না। এটা অনেকে বলে যে হায়ার ম্যাথ যদি আমি মেইন না নেই, উচ্চতর গণিত যদি আমি আবশ্যিকভাবে না নেই, অপশনাল যদি নিয়ে ফেলি, ইঞ্জিনিয়ারিং এ ভর্তি পরীক্ষা দিতে পারবো না। এই কথা কিন্তু ভুল, বুঝছো? এই পরীক্ষা কিন্তু, এই কথাটা কিন্তু ভুল। আবার অনেকে এটা বলো যে ভাই আমি যদি বায়োলজি সাবজেক্টটাকে মেইন না নেই, এটাকে যদি অপশনাল নিয়ে ফেলি তাহলে আমার মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবো না, রাইট? এই কথাটা কিন্তু ভুল। মেনলি আমি কোথায় ভর্তি পরীক্ষা দিতে পারবো সেটা কিন্তু কোনটা তুমি অপশনাল নিলা কোনটা তুমি মেইন নিলা সেটার উপর নির্ভর করে না। নির্ভর করে কার উপর? আমার এসএসসি এবং এইচএসসি তে বায়োলজি আর হায়ার ম্যাথ আমি পড়ছি কিনা সেটার উপর। বুঝছো কথাটা? দেখো আমি কিন্তু মেডিকেল স্টুডেন্ট না, আমার মেইন সাবজেক্ট ছিল হচ্ছে হায়ার ম্যাথ, বায়োলজি কিন্তু আমার অপশনাল ছিল, তাই না? আমার কিন্তু পরীক্ষা দিতে কোনো সমস্যা হয় নাই, কোনো জায়গায় কোনো সমস্যা হয় নাই, তাই না? তার মানে মেইন কথা হচ্ছে আমি যে জায়গায় ভর্তি পরীক্ষা দেই না কেন, আমি বুয়েটে পড়তে চাই, ঢাবিতে পড়তে চাই, তাই না, মেডিকেলে পড়তে চাই, আমি যেখানেই পড়তে চাই না কেন আমার জাস্ট মাথায় এটা রাখতে হবে বায়োলজি আর হায়ার ম্যাথ দুইটাই আমাদের সিলেবাসে রাখতে হবে, আমি কোনোটা বাদ দিতে পারবো না। বা যেটা ইচ্ছা অপশনালে রাখতে পারি, যেটা ইচ্ছা আমরা মেইন সাবজেক্টে রাখতে পারি। ওকে, বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা দেখো, এটা কোনো সময় হচ্ছে কোনো বোর্ড পরীক্ষা বা ভর্তি পরীক্ষায় কোনো বিরূপ প্রভাব রাখে না, তুমি যেটা ইচ্ছা নিয়ে পড়ো। তবে হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখবা যে আমি যাতে কোনো সাবজেক্টকে বাদ দিয়ে অন্য কোনো বিকল্প সাবজেক্ট নিয়ে চিন্তা না করি। অনেকে কি করো যে বায়োলজি আমি বুঝতেছি না, আমি বায়োলজি পরিবর্তে কি নিলাম, পরিসংখ্যান নিলাম, অথবা আমি কি নিলাম, ভূগোল নিলাম, কৃষি শিক্ষা নিলাম, গার্হস্থ্য বিজ্ঞান নিলাম, হ্যাঁ, কম্পিউটার শিক্ষা নিলাম, তুমি হ্যাঁ এরকম বিষয়গুলো নিলাম। এইসব বিষয় নিলে কিন্তু আলটিমেটলি আমাদের ভর্তি পরীক্ষার সমস্যা হয়। আমি যদি বায়োলজি না নিয়ে পরিসংখ্যান নেই, মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবো না, বুঝতে পারছো? আমি যদি ম্যাথ না নিয়ে ধরো হচ্ছে নিলাম হচ্ছে let's say কৃষি শিক্ষা, আমি কিন্তু বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবো না, বুঝছো তো বিষয়টা? তার মানে বায়োলজি আর হায়ার ম্যাথ দুইটা আমাদের রাখতে হবে, এটা হচ্ছে মেইনলি কথাটা। অন্য কোনো সাবজেক্ট আমি এরকম ভাবে পড়তে পারবো না, ওকে? এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা, এখন আসা হচ্ছে সবচেয়ে বড় কথা, সবচেয়ে মোদ্দা কথা, যেটা তোমরা আমাকে কমনলি জিজ্ঞেস করছো, সেটা হচ্ছে তোমার ভাইয়া কোনটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট নিয়ে নেওয়া উচিত, ওকে? তাহলে আমরা দেখতে পারলাম ভাইয়া ফোর্থ সাবজেক্টের জিপিএ এর খারাপ প্রভাব কিন্তু আমাদের ওভারঅল জিপিএ এর মধ্যে পড়ে না, ভালো প্রভাবটা পড়ে। তার মানে তুমি এমন একটা সাবজেক্টকে ফোর্থ সাবজেক্ট রাখবা যেটা হচ্ছে তোমার পড়তে কঠিন লাগে, পড়তে কষ্ট হয়, যেখানে তোমার মার্ক তুলতে কষ্ট হয়, বুঝতে পারছো? আমরা অনেকেই ম্যাথে দুর্বল, তাহলে তুমি ম্যাথকে পড়তে রাখো। তুমি যদি বাই চান্স ম্যাথে খারাপও করো, সেটা খারাপ প্রভাব কিন্তু ওভারঅল জিপিএ তে পড়বে না, তবে যদি ভালো করো ভালো প্রভাবটা পড়বে, হ্যাঁ বুঝছো? আবার অনেকে হচ্ছে মুখস্থ বিদ্যা একটু কম, তোমরা হচ্ছে বইটা পড়তে একটু স্বাচ্ছন্দ্য বোধ করো না, তাহলে তুমি বায়োলজিটাকে ফোর্থে রাখো, তাই না? যেটা আমি বললাম ফোর্থ সাবজেক্টের খারাপ প্রভাব কিন্তু ওভারঅল জিপিএ তে পড়ে না, ভালো প্রভাবটা পড়ে, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের তোমার জন্য উপদেশটা। তুমি হচ্ছে যেই সাবজেক্টে, তুমি হচ্ছে যেই সাবজেক্টে তুমি দুর্বল, যেটা হচ্ছে তুমি দুর্বল অথবা যেটা পড়ার প্রতি তোমার হচ্ছে আগ্রহ কম, যেটা পড়তে তোমার মন চায় না, সেইটা তুমি হচ্ছে ফোর্থে নাও, কারণ এইটার প্রভাব কিন্তু মূল রেজাল্টের উপর খারাপ ভাবে পড়ে না, ভালো প্রভাবটা পড়ে, খারাপ ভাবে পড়ে না, তাই না? তোমার বোনাস জিপিএ আসবে, বোনাস জিপিএ আসবে, কিন্তু নেগেটিভ জিপিএ আসবে না, ওকে? আবার দেখা যায় যে এটাতে ফেল করলেও কোনো সমস্যা নাই, কারণ কি, যদি আমি জিপিএ 0 পাই, মানে এফ গ্রেড পাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই -2 ওইটা কিন্তু অ্যাড হয় না, বুঝছো? -2 কিন্তু কোনো প্রভাব থাকে না। তার মানে তুমি যদি সবকিছুতে এ প্লাস পাইলা, ফোর্থে করলা ফেল, তাও কিন্তু তুমি এ প্লাস, বুঝতে পারছো? মেইনে কিন্তু ফেল করা যাবে না, ঠিক আছে? থার্ড সাবজেক্ট এটা নিছো, ওইটাই কিন্তু ফেল করা যাবে না, বা অন্য কোনো সাবজেক্ট ফেল করা যাবে না, বাট অপশনালে তুমি ফেল করলেও তোমার কোনো সমস্যা হবে না, বুঝতে পারছো? সো এই হচ্ছে তোমাদের জন্য আমার অ্যাডভাইস। আমি কিন্তু ডিরেক্টলি কিছু বললাম না যে তুমি কি ম্যাথই নিবা নাকি বায়োলজি নিবা, এটা বলে নাই। তোমার জন্য আমার উপদেশ হচ্ছে ম্যাথ এবং বায়োলজি দুইটাই তুমি রাখবা এসএসসি তে, এইচএসসি তে। এর বদলে ভূগোল বা পরিসংখ্যান, হ্যাঁ, এইসব পড়বা না। আর দ্বিতীয় কথাটা কি? দ্বিতীয় কথা হচ্ছে চেষ্টা করবা যাতে অপশনালে ভালো মার্ক রাখা যায়, তাহলে ভালো প্রভাবটা পড়বে, ওকে? বাট মেইন সাবজেক্ট যেটা নিবা সেটা অবশ্যই তোমাকে ভালো হইতে হবে এবং সেটার মধ্যে অবশ্যই তোমার ভালো মার্ক রাখতে হবে। ওইটার মধ্যে খারাপ করলে কিন্তু সমস্যা, রাইট? ফেল করলে সমস্যা আর কি।
সো এই ছিল আমার তোমাদের জন্য উপদেশ। এখন তোমরা নিজের একটু ডিসাইড করো, চিন্তা করো কোনটা হচ্ছে তোমার মেইন নিলে ভালো হয়, কোনটা তোমার হচ্ছে অপশনাল নিলে ভালো হয়। আমি আমার কথা তো বললাম, আমি এসএসসি তে এইচএসসি তে দুইটাতেই হচ্ছে হায়ার ম্যাথটাকে মেইন নিছিলাম, বায়োলজিটাকে আমরা অপশনাল নিছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ইচ্ছা ছিল, এটা আমি কোনো কিছু চিন্তা করে নেইনি। আমি জানতাম যে আমাকে সব কয়টা সাবজেক্ট ভালো করে পড়তে হবে যদি আমি সামনে ভালো জায়গায় যাইতে চাই। সো আমার জাস্ট নিতে হইতো, এই জন্য আমি নিছি, শেষ। ওকে, আমি এভাবেই তোমাদের সাজেস্ট করব, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক আসলে পড়া উচিত। এভাবে কোথায় উপকার হবে, কোথায় হচ্ছে তোমার খারাপ প্রভাব পড়বে কিনা, তাই না, ফেল করলে কি হবে, এত চিন্তা আমরা যাবো না। আমাদের চিন্তা থাকবে 100-তে 100, 100-তে 90, আমরা কেন 100-তে 33 পাওয়ার চিন্তা করবো, তাই না? সো এই হচ্ছে তোমাদের জন্য উপদেশ। কারো যদি তাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে বলবা তোমরা কোনটা ডিসাইড করলা ফোর্থ হিসেবে বা অপশনাল সাবজেক্ট হিসেবে, বায়োলজি নাকি হায়ার ম্যাথ, সেটাও তোমরা আমাদের এই ভিডিও কমেন্টে বলো। ততদিন সবাই ভালো থাকো, ভালো মতো এক্সাম দাও। ইনশাল্লাহ আমরা ক্লাস 10-এ তোমাদের সাথে আবার বেশ কিছু ভিডিও নিয়ে আলোচনা করবো। ততদিন সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।